আজকের এই ফ্যাশন শো ট্যাবলো করেছেন আপনি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পূর্ব ভারতের যে ট্র্যাডিশনাল ড্রেস সেটাকে আজকে অদিতি মানে দেখাবে, প্রদর্শন করবে। কি বলবেন?
আকার আর অদিতি দত্ত, তার সঙ্গে আমি বহুদিন ধরেই জড়িত আছি। এখানে প্রত্যেকটা ফ্যাশন শোয়ে, আগে গতবারই যখন ফ্যাশন শো হয়েছিল তখনও আমি করেছিলাম ট্যাবলোটা। এখন এবারে শোয়ে বিশেষত্ব হচ্ছে যে আমাদের দেশে যে আদিবাসী, চারটে আদিবাসী, তাদের পোশাক আশাক এবং তাদের ধরন জীবনযাত্রা, সেটাকে অদিতি তার ফ্যাশনের মাধ্যমে তুলে ধরছে, অনেকটা ফিউশন করে আর কি। অনেক ইন্টারেস্টিং সব ড্রেস তৈরি করেছে ও। তা সেখানে আদিবাসীদের একটা মূল ব্যাপার যেটা আমাদের শিক্ষণীয় হচ্ছে, আদিবাসীরা সবসময় মানে প্রকৃতিকে পূজা করে, একেবারে সরাসরি গাছকে পূজা করে গাছের মাধ্যমে। এখানে আমি সেটাই চেষ্টা করেছি যে আদিবাসী শিল্পকলাটাও কিছুটা রইল এবং ওদের যে রিচুয়ালস, সেটা যে আদিবাসীদের মানে জীবনযাত্রা অঙ্গ, সেটাকে আমি এখানে তুলে ধরেছি। গাছ এবং তার যে পূজা, গাছ দিয়ে পূজা, ওদের বড় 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 উৎসব হয়, সেখানে সব সময় গাছ, গাছের তলা নয় জঙ্গলের মধ্যে এবং বনে, এবং বনটাকে ওরা রক্ষা করেছে। না হলে হয়তো আর আজকের দিনে আমরা এই যে সব করছি এগুলো আর করতেই পারতাম না। সেখানে অদিতি খুব মানে বুদ্ধি করেই এটা করেছে যে চারটে আমাদের যে প্রধান যে জনজাতি এবং এই আদিবাসী, তাদের পোশাক নিয়ে ও অনেক এক্সপেরিমেন্ট করেছে। সেটাই আমিও চেষ্টা করেছি। আমার নাম সুব্রত কর, আমি একজন আর্টিস্ট।